হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে।
টাকা সবাই এত দিয়েছে যে আমাদের আর দেওয়ার দরকার নেই, আমরা শত লাস্ট। কি কাজ, লিফটে ওঠা যায়। কেন? স্বচ্ছ ভারত।
চলেছি হাওড়া ময়দানের দিকে,
হাওড়া ময়দান এসপ্ল্যানেড থেকে হাওড়ায়।
স্ট্যান্ড থেকে হাওড়ায় চলেছি।
জলের নিচ দিয়ে সাঁতার জানি কিনা জানিস?
অনেকটা নেমেছি নিচে।
সাঁতার জানিস তুই?
এখন জল কম আছে, গরমকাল না।
হাওড়ায় Underwater Metro র ভিডিও অনেকেই পোস্ট করেছে, তা অনেক দিন পরে আজকের আমাদেরও একটু সুযোগ মিলল এই পথে যাওয়ার।
মেয়ে দিবসের ভদ্রলোকের সবাই গরমে তো বেরিয়ে পড়েছে।
একটা বিশেষ কাজে কলকাতায় গিয়েছিলাম, সেখান থেকে আমরা দু বোনে ফিরলাম এই Underwater Metro করে। প্রথমে দমদম থেকে আমরা মেট্রো করে চলে এসেছিলাম এসপ্ল্যানেডে, সেখান থেকে আমরা মেট্রো চেঞ্জ করলাম, করে চলে এলাম একদম সোজা হাওড়ায়।
এই ট্রেন এসে গেছে।
এই যে ট্রেন ঢুকছে, এবারে সিকিউরিটি গেট খুলে যাবে এবং আমরা এক এক করে লাইন দিয়ে উঠে পড়বো মেট্রোতে।
সবাই নামবে তারপর।
তো
এদিকে আমরা কেমন Underwater Metro চেপেছিলাম সেটাই ভিডিও কল করে আমাদের ডিম্পু সোনাকে দেখাচ্ছিলাম, আর ও খুব মজা পেয়েছিল এটা দেখে।
এই যে আমরা ট্রেন, এই
दरवाजों से हटकर खड़े हों।
দয়া করে দরজার কাছে দাঁড়াবেন না।
Please stand clear of doors. कृपया दरवाजों से हटकर खड़े हों।
এবার আমরা যাচ্ছি গঙ্গার তলা দিয়ে।
পরবর্তী স্টেশন হাওড়া। দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
अगला स्टेशन हावड़ा। दरवाजे दोनों ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
Next station is Howrah. Doors will open on both sides.
কোথায় এসেছি আমরা বলো?
আমরা হাওড়ায় Underwater Metro করে
ডাইভিং করতে করতে নাকি? চলো।
এই Underwater Metro হওয়ার জন্য আমাদের যাতায়াত ব্যবস্থা আরো সহজ হয়ে গেছে এবং এটার জন্য আমরা কলকাতায় খুব সহজেই চলে যেতে পারছি। তাই আমার যেটা মনে হয় যে এই ব্যবস্থাটা আরো সুন্দরভাবে বাস্তবায়িত করে তুলতে পারে একমাত্র সিকিউরিটি চেকিং এর মাধ্যমে। আমার যেটা মনে হলো সেটা হলো গিয়ে এই হাওড়া এবং মেট্রোর মধ্যে মাঝামাঝি একটা জায়গায় কোনো কড়া সিকিউরিটির ব্যবস্থার অভাব বোধ করলাম আমি। এখানে কোনো সিকিউরিটি ছিল না, অর্থাৎ সবাই যে যার লাগেজ ক্যারি করছে উইদাউট এনি সিকিউরিটি চেকিংয়ে। যেটা আমার মনে হলো দিল্লিতে প্রতিটা মেট্রোর সঙ্গে বাইরে বেরোনো এবং ঢোকায় যে কড়া সিকিউরিটির ব্যবস্থা আছে এবং সেটা এখানে থাকাটা অত্যন্ত প্রয়োজন বলে মনে হলো। কারণ এত বড় একটা ব্যবস্থা, যে ব্যবস্থাটা দীর্ঘায়িত করার জন্য, অর্থাৎ দীর্ঘদিন যাতে এর ফল আমরা সুফল ভোগ করতে পারি, তার জন্য এই সিকিউরিটি চেকিং এর অত্যন্ত দরকার। অর্থাৎ এটা যদি সরকারের তরফ থেকে করা যায় তাহলে একদম সার্থকভাবে এই মেট্রো ব্যবস্থা অনেক দিন ধরে এবং সুন্দরভাবে আমরা যাতে নিরাপদভাবে যাতায়াত করতে পারবো।
আবার উঠতে হবে।
এছাড়াও ভীষণই ভালো হয়েছে সবকিছু এবং চেপেও বেশ ভালো লেগেছে। অর্থাৎ আমাদের মফস্বলের লোকেদের জন্য যেটা খুবই সার্থক হয়ে উঠেছে, অর্থাৎ আমরা খুব সহজেই এখন সময় বাঁচিয়েই আর কি এই Underwater Metro দিয়ে একদম কলকাতায় পৌঁছে যাব। শুধু একটু সিকিউরিটি চেকিং এর যদি ব্যবস্থা করা হয়, অর্থাৎ আমার এই ভিডিওর মাধ্যমে যদি এই বার্তাটা পৌঁছে যায়, নিশ্চয়ই হবে এরপরে, এবং সেটার খুবই অভাব বোধ করলাম। এছাড়া সবকিছুই খুবই ভালো হয়েছে। অবশেষে আমরা পৌঁছে গেছি। এবার আমরা ট্রেন ধরে সোজা চলে যাব আমাদের গন্তব্য অর্থাৎ চন্দননগরে।
এইদিকে এদিকে, এই যে, এই যে যাবো, ওইদিকে যাবো, বুঝতে পারছিস? বাহ, দারুণ লাগলো না? কেমন লাগলো দিদি ভাই আপনার? বলুন বলুন বলুন, খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। ফার্স্ট টাইম এলাম, ভীষণ ভালো লেগেছে।
চলো চল, হাওড়া ব্যান্ডেল লোকাল বলেও দিয়েছে, এবার চলো।